আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। জি বন্ধুগণ, আমি মমিনুল বিন ইব্রাহিম পাইপ ফিটার স্কুলে আপনাকে স্বাগতম। জি বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব এই যে একটা ড্রাইভিং দেখতেছেন ত্রিভুজ, এটাই আমরা ইতিপূর্বে যে সেম ড্রয়িং বানাইছি, আমরা ড্রয়িং দেখাইছি যে এই ডাবল রোলিং কিভাবে বাহির করে এবং এটার ওয়্যার ব্যান্ডিং করেও দেখাইছি আমরা। তো আজকে আলোচনা করব আমাদের এই যেখানে ডিগ্রি, এই ডিগ্রিটা কিভাবে বাহির করবো। তো আমরা গত ভিডিওতে আমরা আলোচনা করছিলাম যে এই শুধু ডিগ্রি থাকবে 30 ডিগ্রি এবং এই শুধু টেবিল থাকবে এই 1500। তারপর আমরা হাইট এবং ব্রেথ এইটাগুলো আমরা ক্যালকুলেশন করছি কিভাবে বাহির করবো দেখাইছি। তো আজকে আমরা এই ডিগ্রিগুলাই আমরা কিভাবে বাহির করব সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করবো। আজকে দেখেন আমাদের সাইজ দেওয়া আছে, এখানে আছে 770 50 আর এখানে আছে 1299 আর এখানে 30 ডিগ্রি দেওয়া আছে। কিন্তু আমরা তারপর ক্যালকুলেশন করবো এখানে 30 ডিগ্রি আছে না কম বেশি। আর এখানে তো অটোমেটিকলি 90 ডিগ্রি আসে, 90 ডিগ্রি, এটা আমরা সবাই জানি। তো চলুন আমরা ভিডিও শুরু করি। তো ভিডিও শুরু করার আগে একটা কথা, এটা হলো আমাদের দ্বিতীয় দেশ স্বাধীনের প্রথম ভিডিও। তো আমাদের বসে থাকলে তো কাম সবকিছু চলবে না, আমাদের কাজ করতে হবে এবং আমাদের আনুষঙ্গিক আমাদের যা করার তাই করতে হবে। তো অনেক ভাইয়ের রিকোয়েস্ট থাকে এবং অনেক আমাদের অনেক শুভাকাঙ্ক্ষী আছে, তারা অপেক্ষায় থাকে আমাদের ভিডিওর জন্য। তো এই কারণে আমরা শুরু করছি এই ভিডিওটি। চলুন আমরা শুরু করি। দেখেন এখানে আমাদের 30 ডিগ্রি দেওয়া আছে, এটা আমরা ক্যান্সেল মনে করেন, এটা ক্যান্সেল, এই 30 ডিগ্রি আমি এখনই ক্যান্সেল করে দিতেছি। এখানে মনে করেন 30 ডিগ্রি ক্যান্সেল। এখন আমরা এখানে কিভাবে বাহির করব এই ডিগ্রিতে কত ডিগ্রি এখানে আছে এবং এখানে কত ডিগ্রি আছে। আর এখানে আমি প্রশ্ন চিহ্ন দিয়ে রাখছি, তারপরও এখানে 90 ডিগ্রি অটোমেটিকলি, যেটা আমাদের এখানে 90 ডিগ্রি আছে, এখানে 90 ডিগ্রি অটোমেটিকলি থাকবে। ঠিক আছে, আমরা এই বিস্তারিত আলোচনা আজকে যাবো না, শুধু আমরা এটা ডিগ্রি কিভাবে বাহির করে সেটা আমরা দেখবো ইনশাল্লাহ। তো এটা করার জন্য আমাদের ক্যালকুলেটরে যেতে হবে। তো আমরা মোবাইলের ক্যালকুলেটর দিয়ে আমরা এটা ডিগ্রিটা চেক করব। ঠিক আছে, মোবাইলের ক্যালকুলেটর, ল্যাপটপের ক্যালকুলেটরটা ভালো কাজ করতেছে না। তো চলুন আমরা আগে প্রথমে কিভাবে বাহির করে সেটা দেখে নিই। তো এখানের মূল বিষয় থাকবে হলো, দেখেন যদি কিনা আমরা এই যে এই ডিগ্রিটা বাহির করতে চাই, এই ডিগ্রি এটা কিন্তু এই 750, যদি আমরা এটাকে সাইড এ দিই, এটা ধরেন এ, এটা ধরেন বি, ঠিক আছে, তাহলে আমরা যে সাইডটা বাহির করবো, যদি কিনা আমরা এই কর্নারটা বাহির করি আগে ডিগ্রি, এই কর্নারটা, তাহলে প্রথমে আমাদের এই 1299 লিখতে হবে, 1299, এবং তারপরে ভাগ করবো আমরা এই 750 দিয়ে। তো এখানে দেখেন তো আমরা এই 1299 এটা ভাগ করব আমরা এই 750 দ্বারা, 750। তাহলে আমাদের সমান সমান আসতেছে 1.732। এখন আমরা সবাই জানি মোবাইলের এই সব হিসেব করতে হবে, তাহলে আমাদের এদিকে চাষ করতে হবে, এদিকে আইনা। এখানে দেখেন যে ক্যালকুলেটরের সব লেখা আছে। তো এখানে বল এই যে টান, এটা শুধু টান। এখানে দেখেন এই যে উপরে যে 2ND, 2ND, এটা আমরা চাপ দেব। এটা চাপ দেওয়ার পরে দেখেন এই যে এখানে সবটির মধ্যে সাইন 1, সাইন কস 1, টান 1, এগুলো সব 1 1 আসছে। আবার এই যে লগ 2। তো আমরা এই টান 1-এ দেবো, এই যে টান 1, টান 1 দেওয়ার পরে দেখেন এখানে এসে পড়ছে কত, 59.999999, তার মানে 60 ডিগ্রি, তার মানে এখানে 60 ডিগ্রি, 59.99999272, আচ্ছা 72 পর্যন্ত রাখি, 9 × 7 পর্যন্ত রাখলাম। এখানে আসলে আমাদের এই কণাটা, তখন এই যদি কিনা আমরা এই কণাটার বাহির করি তাহলে আমাদের কি করতে হবে, আমাদের করতে হবে প্রথমে এই 750 উঠাইতে হবে, তারপর ভাগ করতে হবে 1200 দিয়ে। চলুন আমরা এটা ক্যান্সেল করি। তাহলে 750 এটা ভাগ করবো আমরা এই 1299, 1299, এখানে সমান সমান সেম আগের মতো এপাশে আনবো এবং টান 1 অলরেডি টান দেওয়া আছে, টান 1 আমরা দাবাই দেবো। তাহলে আমাদের এখানে দেখছেন আসছে 30.00042 72 77, 30.00। পরবর্তীটা না রাখলাম, আমরা তো বুঝতে পারতেছি 30। তো এই হলো আমাদের হিসাব। দেখেন আর এখানে তো অটোমেটিকলি আমরা জানি 90 ডিগ্রি এখানে আছে, তো আমি 90 ডিগ্রিটাও লিখে দিতে আছি, এখানে 90 ডিগ্রি, 90 ডিগ্রি। তো এই হলো হিসাব। আমি আবারও রিমাইন্ড করে দিতেছি, আবারও রিমাইন্ড করে দিতেছি। যখন কিনা আমরা এই কোণাটা বাহির করব তখন প্রথমে 1200 এই সাইডটা উঠাইবো, যেমন এ বি নিচেরটা, এই কোণার বাহির করলে এই কোণার আমরা প্রথমে উঠাবো, তারপরে ভাগ করবো এটা, তারপরে টান 1। আবার যখন কিনা এই কোণার ডিগ্রি বাহির করবো তখন প্রথমে এই কোণার এই সাইড উঠাবো, তারপরে ভাগ করবো এইটা, তারপরে টান। আশা করি বুঝতে পারছেন। এইগুলো আমাদের এই ডিগ্রি বাহির করার ফর্মুলা। ইতিপূর্বে আমরা হয়তো বা দেখবেন আমাদের ভিডিও, আমাদের চ্যানেলে তার আসলে ভিডিও পাবেন এরকম। তারপর আমি এটা আমাকে প্রশ্ন করা হয়েছে যে আবার দেখতে চাই, তো এই কারণে আমি ভিডিওটা আবার বানাইলাম, তৈরি করলাম। তো সবাই আশা করি বুঝতে পারছেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দোয়া করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।